হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমরা হুট করে একটা সিদ্ধান্ত নিলাম যে রাতে মাওয়া যাব। দেন এখন দশটা প্লাস বাজে, রাত দশটা। এখন আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে কারওয়ান বাজার থেকে। এখন আমরা আছি ঢাকা মেডিকেল এলাকায়। এ জায়গা থেকে আমরা চাংখারপুল হয়ে হানিফ ফ্লাইওভার দিয়ে বেরোবো। যাক, যাই হোক, আপনাদের সাথে যেতে যেতে অনেক গল্প হবে। আজকে আমি মূলত হাইওয়ে রাইড এক্সপিরিয়েন্স নিয়ে কিছু কথা বলি। আমার নিজের এক্সপিরিয়েন্স, আমি যতটুকু মোকাবেলা করছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। হাইওয়েতে মানে রাতে ড্রাইভ করা, বাইক রাইড করা অনেক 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 রিস্ক, যেটা আপনাদের একটু অসতর্কতার জন্য জীবনও চলে যেতে পারে। তাই হাইওয়েতে গাড়ি চালানোর মানে বাইক রাইড করার আগে আপনাদের সব সময় সতর্ক থাকতে হবে। দেন মানে ফোনে কথা বলা থেকে বিরত থাকতে হবে এবং খুব সাবধানতার সাথে বাইক রাইড করতে হবে। আমি অনেক কিছু ফেস করছি হাইওয়েতে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করি। যেমন হাইওয়েতে মূলত বড় বড় truck, bus, lorry, pick up ইত্যাদি অনেক কিছুই থাকে। দেন এগুলো রাতে বেপরোয়া চালায়। দেন তারা বাইকারদের কিছু মনেই করে না, বা অন্য ছোটো যানবাহনগুলোকে তারা সাইড দিতে চায় না, বা তারা ওরকম করে কেয়ার করে না। দেন এইগুলোই আর কি। তাই বল বলা যে হাইওয়েতে রাইড করে খুব সাবধানে রাইড করবেন। এখন আমরা ধলেশ্বরী টোল প্লাজা একটু বিরতি দিছিলাম। বিরতি শেষ করে এখন আমরা আবার নতুন করে রাইড রাইড করব। দেন মাওয়াতে আমরা যাব, আবার গিয়ে তাড়াতাড়ি ব্যাক করব। দেন অনেক কথা আপনাদের সাথে বলতেছি, হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, বাট কথাগুলো আমার রাইডিং এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। হাইওয়েতে গাড়ি চালানো খুবই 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 রিস্কি। যেমন আমরা আজকেও অনেক কিছু সম্মুখীন হয়েছি। দেন গাড়ি সাইড দেয় না, তারপর মানে অনেক কিছুই, ঠিক আছে। দেন এগুলোই আর কি।
যেমন বেপরোয়া মানে বেপরোয়া গতি একটা মানে মূল সমস্যা। আর আমরা আজকে রাফ মানে গাড়ি চালাবো না। এই যে সামনে গাড়িগুলো দেখেন একে অপরকে মানে সাইড দেন, সাইড দিতেছে না, দেন অনেক হরেন ডিপার দেওয়ার পরও সাইড দিতেছে না। এই যে দেখেন ইন্ডিকেটারও নেই, কোন দিকে যাবে বলতে পারে না, হুট করে বাঁদিকে ঢুকে গেল। এই যে একটা দাঁড়ানো, এই যে ওরা হুট করে চাপাচাপি, এইগুলো নিয়ে আর কি মূলত হাইওয়ে রাইড। দেন যাদের অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ ভালো, আর যাদের অভিজ্ঞতা নাই একদমই, তারা মূলত হাইওয়েতে মানে রাইড করার আগে আপনারা একটু সতর্ক হয়ে চালাবেন। দেন বলতে বলতে পদ্মা সেতু আমরা নিচে আছি, আমরা মাওয়াতে যাব তো পদ্মা সেতুতে এই জন্যই ওঠা হয়নি। দেন এই যে আমাদের ডান ডান পাশ দিয়ে পদ্মা সেতু উপরের দিকে যাচ্ছে, আর আমরা বাঁ দিক দিয়ে মাওয়াতে যাচ্ছি। এই যে আমরা একদম মাওয়া ঘাটের কাছাকাছি আমরা চলে এসেছি প্রায় বলতে বলতে। এই যে মাওয়া চলে আসলাম। দেন আজকে একটু মাওয়াতে গাড়ি বেশি মনে হচ্ছে। দেন যাক আলহামদুলিল্লাহ, এখন হয়তো ওরকম করে ভিডিও মানে করা হবে না, কথাও বলা হবে না। দেন বন্ধুবান্ধবের সাথে আসছি, যতটুকু পারবো দেখাবো, দেখাচ্ছি। দেন আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। হ্যাঁ, সে পর্যন্ত ওয়েট করবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার ব্যবস্থা।